বাংলাদেশ পয়দা হওয়ার পর এরকম কোনো নেতা আসে নাই যিনি seikh hasina র মৃত্যুদণ্ড দিতে পারে। যত কথা আমরা মুখে বলি, বাংলাদেশে কোনো রাজনৈতিক সরকার ক্ষমতা এসে থাকলে এটা করতে পারত। দুইজন রাষ্ট্রপতির সন্তান, মুক্তিযুদ্ধের একজন অন্যতম সৈনিক বীর উত্তম পাওয়া এবং মুক্তিযুদ্ধের ভিকটিম মহিলা খালেদা জিয়ার কন্যা ইয়ে ছেলে, এটা বিশাল পরিচয়। তারেক জিয়া শুধু ব্যক্তি, রাজ্জাকির মতো ব্যক্তি নন। বাট সেই তারেক জিয়া যখন বললেন এতদিন পর, দীর্ঘ ষোলো সতেরো বছর পর যখন বললেন যে আমার আশাটা আমার একার সিদ্ধান্ত নয় এবং কেন আসতে পারতেন সেটা ডিসক্লোজ করাও কঠিন আমার জন্যে, অবারিত নয়, ঠিক তখন যখন বার্তা আসেই যে তারেক জিয়া ফেরত আসা কি না আসা সেটা তার পারিবারিক সিদ্ধান্ত। যেই দলটার জন্য গুরুত্বপূর্ণ সেই দলটার শিরোমণি যখন অন্তিম শয্যায়, ওই স্ট্রাকচার একটা দল, সুতরাং পার্টির টপ না থাকলে কিন্তু ওই পার্টির নেতৃত্ব রাখাটা কঠিন। এখন আসেন, নির্বাচনে প্রভাব পড়বে না, নির্বাচনের গুরুত্বটা কেন বেশি? কেন বেশি এই কারণে আপনি ইতিমধ্যে দেখছেন বাংলাদেশ পয়দা হওয়ার পর এরকম কোনো নেতা আসে নাই যিনি seikh hasina র মৃত্যুদণ্ড দিতে পারে। যত কথা আমরা মুখে বলি, বাংলাদেশে কোনো রাজনৈতিক সরকার ক্ষমতা এসে থাকলে এটা করতে পারতো না, বলতেছে, সেই খবর তারেক জিয়া পর্যন্ত নিশ্চয়ই আছে। সুতরাং অনেক কিছু ক্যালকুলেট করার ব্যাপার আছে, number one. Number two, Yunus সাহেব বলছে ছাত্র আমাদের নিয়োগকর্তা, আজও পর্যন্ত এই দেশের রাজনীতিবিদরা খুঁজেই পায় নাই ইউনূস সাহেবের ছাত্র কারা। তারা মনে করে সার্জিস আলম, তারা মনে করে হাসনাত আবদুল্লাহ। বুঝতে হবে জুলাই আন্দোলন চলমান, শঙ্কা চলমান, সুতরাং তারেক জিয়ার সিদ্ধান্ত নেওয়াটা আসলেই কঠিন। তারপরে যখন এই বার্তা চলে আসে, তার আসা না আসা পারিবারিক ব্যাপার, এবং সে যদি নির্বাচন মানে না আসতে পারে সেটা নির্বাচনের ক্ষেত্রে বাধা হবে না। All these are very painful. Khaleda Zia ফিরবেন কি ফেরত আসবেন কি না, খালেদা জিয়ার উপস্থিতি ফিরে আসা একরকম, ফিরে না আসা আর একরকম। উনি যদি আজকে আল্লাহ মাফ করুক, উনি যদি আজকে এক্সপায়ার করে যান, তাহলে কিন্তু উনি ছিলেন symbol of unity of B N P, এবং সেই ইউনিটিতে সাথে সাথে গন্ডগোল বাজবে। এই কথাগুলো দিয়ে।